আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বিরাদান ইসলাম, দেবন্দি ওহাবী লা মাজহাবি কাফির কেন? এক নাম্বার মৌলবি আশরাফ আলী থানভী, মৌলবি কাসিম নানুতবি, মৌলবি খলিল আহমদ আম্বেঠি, মৌলবি রশিদ আহমদ গাঙ্গুহি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এরা নিজ নিজ পুস্তকে কুফরি আকিদা লিখা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তাওহীন করার কারণে কাফির ও মুরতাদ। যারা তাদের কুফরি আকিদা জানার পর তাদেরকে মুসলমান মনে করবে, তারাও কাফির ও মুরতাদ হবে। কোন কিতাবে আছে? কিতাবটির নাম হুসামুল হারামাইন। এই কিতাবে মক্কা মদিনার 33 জন মুফতি লিখিত ফাতোয়া প্রদান করেছেন। এরা নিজ নিজ কিতাবে কুফরি আকিদা লিখার কারণে এরা কাফির ও মুরতাদ।